২০২৫ সালে কি ভিসা চালু হবে ইতালি? এটা কিন্তু অনেক মানুষের প্রশ্ন। যেমন দেখেন ২০২২ সালে অনেক মানুষ ইতালিতে আসছে বৈধভাবে, কিন্তু আমি অবৈধের কথা বলছি না এখানে, বৈধভাবে আসছে। ২০২৩ সালেও লোক আসছে ইতালিতে বৈধভাবে। সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকের ভিডিও নিয়ে হাজির হলাম মোহাম্মদ মিরাজ বলক ইতালি। আসলে সারাদিন পরিশ্রম করি, ডিউটি করতে হয়, সময় পাই না ওইভাবে। তো মাঝে মাঝে যেহেতু ইউটিউবে আমি কিছু ভিডিও ছাড়ি মাঝে মাঝে, তো এই জন্য আপনাদের ভাবি যে কিছু বিষয় আপনাদের সাথে কথা বলি, আপনাদের এটা ভালো লাগবে আর কি, আপনারাও কিছু জানতে পারলেন আর কি। আচ্ছা যাই হোক, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার ২০২৫ সালে কি ভিসা চালু হবে ইতালি? এটা কিন্তু অনেক মানুষের প্রশ্ন যারা ইতালিতে আসতে ইচ্ছুক। আমার জানা মতে বাংলাদেশে অনেক বেশিরভাগ মানুষই কিন্তু ইতালিকে পছন্দ করে, ইতালি দেশটাকে ভালোবাসে, এই আর কি, স্বপ্ন দেশ বলে। আসলে সেই বিষয়ে আমি কথা বলবো আর কি। যেমন দেখেন ২০২২ সালে অনেক মানুষ ইতালিতে আসছে বৈধভাবে, কিন্তু আমি অবৈধের কথা বলছি না এখানে, বৈধভাবে আসছে। ২০২৩ সালেও লোক আসছে ইতালিতে বৈধভাবে। ২৪ সালে অনেকে আসছে, অনেকে আবার আসতে পারে না, হয়তো আপনার বিপদগুলো বলে যে কোনো একটা সমস্যার কারণে অনেকে ভিসা পায়নি আর কি। যাই হোক, সমস্যাগুলো সমাধান হোক আর কি। আর অনেকে আসছে ২৪ সালে, আসে নাই তা না, আসছে। আর ২৫ সালে কি হবে? ২৫ সালে কি ভিসা চালু হবে? আপনারা কিন্তু ইতিমধ্যে অনেক ভিডিও ইউটিউবে দেখে ফেলেছেন যে অনেকে অনেক ধরনের news দিয়েছে, যারা ইউটিউবে ইতালিতে আছে ব্লগস ভিডিও বানায় তারা অনেক কিন্তু ভিডিও দিয়েছে আর কি। তো অনেক ভিডিও থেকে অনেক কিছু শুনতে পেরেছেন আর কি। তো ভাবলাম যে বিষয় নিয়ে আমি একটা ছোট্ট একটা ভিডিও বানাই আর কি, আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো যাই হোক, মেন কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, আপনার হচ্ছে অনেক মানুষ যে ভিডিও দেয় হয়তো আংশিক কিছু জানতে পারলো, ওই বিষয় নিয়ে ভিডিও দিল। আসলে ভাই আদেও কি আপনার মনে হয় যে আপনার যখন ভিপিএসগুলো বলে আপনার একটা ঘোষণা দিবে বা ইটালিয়ান যে গভর্নমেন্ট আছে একটা ভাষণ, একটা বিষয় আপনার সময় হলে মনে করেন ওই জিনিসটা ডিক্লেয়ার দিবে আর কি, তার আগে কি আপনাদের জানাবে এরকম মনে হয় কিছু? আদেও না ভাই, যে সময় ঘোষণা দিবে ঠিক ওই সময়ই আপনারা জানতে পারবেন। আর এইগুলা ফেক news, এই আজ না কাল চালু হবে, কাল না পরশু চালু হবে, শুধু শুধু আপনারা সময় নষ্ট করে ভিডিওগুলো দেখছেন, এগুলা কিন্তু আপনাদের কোনো উপকারে আসছে না। ২০২৫ সালে যদি ভিসা চালু হয় ইনশাল্লাহ আপনারা সবাই জানতে পারবেন। এই ফ্যাক্ট অনেক ভিডিও আছে, দেখে কোনো লাভ নেই। তো যাই হোক, যদি 2025 সালে ভিসা চালু হয় ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে আপনাদের জানানো। সঠিক যদি হয় তাহলে আমি ভিসা যদি সত্যি হয় আর কি, সঠিক এবং সত্যি যদি ভিসা চালু হয় তাহলে অবশ্যই আমি আপনাদের জানাবো, আমাদের ইউটিউব চ্যানেলে আমি ভিডিও দেবো। আর একটা কথা কি জানেন, অনেক আছে ভাই ইউটিউবে ব্যবসা করার জন্য আছে, ভুয়া news দিয়ে ভিউ কামাই নিচ্ছে, সাবস্ক্রাইব বাড়ায় নিচ্ছে। ভাই এগুলো আমি চাই না, আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাই না, ঠিক আছে। আমি অবসর সময় পাইলে যে ডিউটি করে আসছি, অবসর সময় পাইলে ভাই আমার একটু ভালো লাগে, আমি আপনাদের দু একটা news দেওয়ার চেষ্টা করি, বা মানুষ কীভাবে আসলে এরকম কিছু ভিডিও দিই, এটা কিন্তু আমার ভালো লাগে ভাই। আমি টাকা পয়সা ইনকাম করার জন্য না, আমার এটা ফ্যাক্ট না, ঠিক আছে। আমার ভালো লাগে বেঁধে আমি করি, আর আমি সত্যি কিছুই বলার চেষ্টা করি। তো যাই হোক, যদি ইতালিয়ান গভর্নমেন্ট আর কি 2025 সালে আপনার হচ্ছে ভিসা চালু করে ইনশাল্লাহ আমি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে দেব এবং সত্যি নিউজটাই বলবো, এই আর কি। তো আপনারা যাই হোক, অনেক ভিডিও দেখে বিভ্রান্ত হয়েছেন আর কি, এসব থেকে দূরে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অপেক্ষা করুন। ভাগ্য যদি থাকে ইনশাল্লাহ ইটালিতে যেভাবে হোক আসতে পারবেন। আসসালামু আলাইকুম।